হ্যালো সবাইকে, আজকে থাকছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। তার জন্য প্রথমেই চালটাকে আশি পারসেন্ট ফুটিয়ে নিতে হবে। এরপরে আমি কিছুটা সবজি কেটে নিচ্ছি, তার মধ্যে রয়েছে গাজর। এটাকে প্রথমে খুব ভালো করে কুচি করে নিতে হবে। গাজর কুচি করা হয়ে গেলে আমি এটাকে তুলে রাখছি। এরপর কেটে নিতে হবে কিছুটা বরবটি। সাথে লাগবে কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। তো দেখুন আমার সবগুলো সবজি কাটা শেষ। এইদিকে আমার ভাতটাও সেদ্ধ হয়ে গেছে, আমি এটাকে তুলে ফ্যানটাকে ঝরিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে সাদা তেল গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা রসুন কুচি। রসুন কুচিটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর, বটবটি দিয়ে এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ক্যাপসিকামটা আমরা এখনই দেব না, পরে দেব। ক্যাপসিকামটা এখন দিলে ওভারকুক হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই স্টেজে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই স্টেজে এর মধ্যে দিয়ে দেব কয়েকটা ডিম। ডিমটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সয়া সস আর কিছুটা টমেটো সস। এখন এর মধ্যে অর্ধেক সেদ্ধ করা গোবিন্দভোগ চাল দিয়ে দেব। তারপরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ভাতগুলোকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো চিনি দিয়ে নামিয়ে নিলে রেডি ফ্রাইড রাইস। এখন আমরা চিলি চিকেনটা করে নেব। সেটাকে আদা বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার আর পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে ডুবো তেলে খুব ভালো করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খেতে এটা ক্রিস্পি হবে। একে একে আমি মাংসগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে অল্প আঁচে খুব আস্তে আস্তে বাদামি করে ভেজে নিতে হবে। জোরে জাল দিয়ে ভাজলে উপরটা কালো হয়ে যাবে, কিন্তু ভেতরে সিদ্ধ হবে না। তো আপনারা দেখতেই পেলেন আমি মাংসগুলোকে অল্প আঁচে খুব বাদামি করে ভেজে তুলে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা রসুন কুচি। রসুন কুচিটাকে ভালো করে অল্প আঁচে ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব বড় বড় করে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো। পেঁয়াজ কুচিগুলোকে হালকা নেড়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখন দিয়ে দিতে হবে সয়া সস। পরিমাণ মতো টমেটো সস। সব কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে কষে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাংসের টুকরোগুলো। আবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই স্টেজে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখন দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। এখন দিতে হবে গোলমরিচের গুঁড়ো। কিছুটা কর্নফ্লাওয়ার আমি পানিতে গুলিয়ে নিয়েছিলাম, ওটাই এখন দিয়ে দেব।
কর্নফ্লাওয়ার
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, না হলে দলা পাকিয়ে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এর ঘনত্বটা কীরকম হয়েছে। আপনারা এরকমভাবেই তৈরি করবেন। এখন আমি এটাকে ফ্রাইড রাইসের সঙ্গে সার্ভ করব। তৈরি হয়ে গেল আমাদের রেস্টুরেন্টের স্টাইলের ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। এভাবে ঘরে তৈরি করে নিলে আর বাইরে গিয়ে খেতে হবে না। এভাবে করে খেলে সবাই বলবে রেস্টুরেন্টের থেকেও খেতে খুব সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে।